সকালবেলা দাউ দাউ করে জ্বলে উঠতে দেখা যায় গরিব রথ ট্রেনের ৩টি কোচ। ট্রেনটি যাচ্ছিল অমৃতসর থেকে শির হিন্দ স্টেশনের কাছে ঘটে এই ঘটনা। আগুন দেখতে পেয়ে ট্রেনটিকে তড়িঘড়ি থামানো হয় এবং যাত্রীদের উদ্ধার করা হয়। তবে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দর্শক, একের পর এক এই যে ট্রেনের দুর্ঘটনা ঘটেই চলেছে, এর দায় কি রেল দপ্তরের না? প্রতিনিয়ত অসংখ্য মানুষ যাতায়াত করে এই ট্রেনে, তাহলে এই মানুষের বা এই যাত্রীদের কি জীবনের কোনো মূল্য নেই? প্রতিটা ট্রেন ছাড়ার আগে যদি চেকিং করে নেওয়া হয় তার ইঞ্জিন ঠিক আছে কি না, তাহলে তো এই সমস্যাগুলো কমানো যায় না। খালি ইনকামের জন্য আছে রেল সরকার, কেন্দ্র সরকার বা এর দায় দেবে কার ঘাড়ে? দর্শক, যা বলার কমেন্টে বলুন। Royal star TV, আমি সঞ্জীব। কী কারণে এই আগুন এখনও সরকার নিশ্চিত নয়।